কুলিল হাক্কু, সত্য বলো, ওয়ালাউ কারিহাল মুজরিমুন। ফেরাউন যেমন অপছন্দ করেছে, নমরুদ যেমন অপছন্দ করেছে, আবু জাহেল যেমন অপছন্দ করেছে, আজ আপনি সত্য বললে কোন চাঁদাবাজের দল যদি আপনার বিরুদ্ধাচরণ করে, আল্লাহ পাক বলেন ওয়ালাউ কারিহাল মুজরিমুন, তবু আপনি সত্য বলা থেকে বিরত থাকবেন না। সত্য বলা আপনার কাজ, আপনি বলে যান। ইমাম সাহেব, খতিব সাহেব, সত্য বলা আপনার কাজ, আপনি বলে যান। এতে যদি আপনাকে জবাই করে, আপনাকে যদি হত্যা করে, এই জবাই আর হত্যার মাধ্যমে আপনার জান্নাতের ফয়সালা হবে, আর ওরা হত্যা করার কারণে জাহান্নামের ফয়সালা হবে। ইমাম সাহেব ভয় কিসের? খতিব সাহেব ভয় কিসের? কোন চাঁদাবাজকে ভয় করার সময় নাই। এই জন্য এক হতে হবে, চাঁদাবাজদের বিরুদ্ধে রাখতে হবে, চাঁদাবাজদের বিরুদ্ধে আপনাকে আমাকে বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে। আপনার সন্তান আমার সন্তান, যারা চাঁদাবাজ দলের পক্ষে সমর্থন গাইবে তাদের বিরুদ্ধে অ্যাকশনে নামতে হবে। রাজি আছেন তো আপনারা ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দুটো হাত তুলে লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোন চাঁদাবাজকে ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? আজকে আলোচনার পরে যদি আমার হত্যা করা হয়, আমি শহীদ হয়ে যাব। বলেন কি হব? আপনাদের ইমাম সাহেব শহীদ হয়ে যাবে। আমি শহীদের তামান্না করি, কিন্তু আমি চাঁদাবাজের পক্ষে দালালির তামান্না করি না। কথা বোঝা যায়? আরে বাঁচবেন কয়দিন? যদি মায়ের পেটের ভিতরে যদি আপনার মৃত্যুর কথাই বলা থাকে, তাহলে চাঁদাবাজের দালালি, কোন দলের দালালি করার জন্য আসি নাই, কোন দলের দালালি করারও প্রয়োজন হবে না। কারণ মরতে হবে যেহেতু আপনাকে, মরার ব্যাপারে সিদ্ধান্ত যেহেতু মায়ের পেটের ভিতরে আছে, অতএব কাউকে পরোয়া করে, কাউকে ভয় পেয়ে, কোন দলকে ভালোবাসে চাঁদাবাজকে সমর্থন করতে আমরা মোটেও রাজি নই, ঠিক কিনা বলেন? রাজি আছেন নাকি? যতটুকু দল করেছেন, প্রয়োজন হলে আজকের আলোচনা পর থেকে দলকে তালাক দিবেন, দলকে তালাক দিবেন। আরে মিয়া, আপনিও মরবেন, আমিও মরবো, দল আপনাকে সমর্থন করবে না। আল্লাহ পাক বলেছেন কিয়ামতের ময়দানে এত কোটি কোটি মানুষের সমাবেশ হবে, হাসর হবে। এই হাসরের ময়দানে আমি একজন একজন করে পার্সন টু পার্সন ভেরি করব। আমি কলিমুদ্দিকে ডাকবো, কলিমুদ্দি আয়, তোর হিসাব তুই বল, হিসাব ভালো হলে জান্নাত, খারাপ হলে জাহান্নাম। কোন দলের নেতাকে ডাকা হবে না, যে নেতাকে ডেকে বলবে না যে আপনার কর্মীর জন্য সুপারিশ করে। তাহলে আপনাকে যদি আপনার চিন্তা করতে হয়, আপনাকে যদি আপনার সিদ্ধান্ত নিতে হয়, আপনাকে যদি আল্লাহর সামনে আপনাকে একাই দাঁড়াতে হয়, তাহলে কোনো দলের অন্ধ অনুকরণ নয়। জামাত বুঝি না, চরমোনাই বুঝি না, আটরশি, বিএনপি, জামাত, আওয়ামী লীগ বুঝি না। আমি বুঝি আমার একটা দল, আমার নিজের দল। আমি আল্লাহ ওয়ালা হতে চাই, আল্লাহর কাছে যেতে চাই। কোন চাঁদাবাজকে আমরা প্রশ্রয় দিতে চাই না, ঠিক কিনা বলে? ইমান শক্ত করতে হবে।
সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাসূল বলেন, কুলিল হাক্কু ওয়ালা তাখশাউ নাসা, সত্য বলো, তোমার উপরে যদি মৃত্যুর ভয় আসে মেনে নাও, এটার মাধ্যমে তোমাকে জান্নাত দিয়ে দেবো আমি। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাত দিয়ে দিবে, আমরা জান্নাতে যেতে চাই, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়ের আমার, চাঁদাবাজদের শাস্তি ইসলাম আইন অনুসারে আমরা এখন কথা বলবো। চাঁদাবাজ ইসলামের দৃষ্টিকোণ থেকে আল্লাহ পাক বলেছেন, চাঁদাবাজি হলো জবরদখল, অন্যায়, হারাম। একটু বলেন তো, চাঁদাবাজি এটা কি হালাল না হারাম? পিছনের ভাই, হালাল না হারাম? হারাম। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা ভালোর সাথে খারাপকে মিশাইও না, নিজের সম্পত্তির সাথে অন্যের সম্পত্তি গ্রাস করে খাইও না, খাইয়ে লাভ হবে না, যতটুকু খাবা ততটুকু জাহান্নামে যাবে, তার সঙ্গে তুমিও জাহান্নামে চলে যাবা। এই কাজ করা যাবে না। সূরা বাকারা একশো সাতাশি দুই নম্বর, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াদখুলাল জান্নাতা সারিকুন, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে ব্যক্তি চুরি করে। ওয়া লা ইয়াদখুলাল জান্নাতা, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে ব্যক্তি মুশরিক। ওয়া লা ইয়াদখুলাল জান্নাতা কাযযাব, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে ব্যক্তি মিথ্যা বলে। কথা বোঝা যায়? তাহলে মিথ্যা বললে জান্নাতে যাবে না, চুরি করলে জান্নাতে যাবে না, জবরদখল করলে জান্নাতে যাবে না, চোর বাটপারি করলে, চাঁদাবাজি করলে জান্নাতে যাবে না। বক্তব্য একদম ক্লিয়ার। বক্তব্য কার? যাই সাউন্ড দিতে হবে, বক্তব্য কার? আমরা আলোচনা শেষের দিকে চলে এসেছি, আপনাদের ধৈর্যের চ্যুতি ঘটাবো না, মেহেরবানি করে আমরা এখনই আলোচনা শেষের দিকে নিয়ে যাবো। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে এখানে আল্লাহ পাক এর আল্লাহ রাসূল এই কথা বললেন। এরপরে রাসূল বলেন, মা মিন শাইইন আকবার ইনদাল্লাহ মিনাল মুসলিমি ইয়াখুযু মালাল মুসলিমি বিলা হাক্কুন। এখানে একটা গুরুত্বপূর্ণ হাদিস বললেন, এই হাদিসের অর্থ আমরা বলতে চাচ্ছি না। বাংলাদেশের আইন অনুযায়ী শাস্তি দেখেন কি, দণ্ডবিধি আঠারোশো ষাটের ধারা অনুযায়ী চাঁদাবাজের শাস্তি জরিমানা এবং কারাদণ্ড। বলেন তো কি ভাই? জরিমানা। এটা যদি সামান্য যদি চাঁদাবাজি করে, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা চাঁদাবাজি করলে তার ধরতে হবে, ঠেঙ্গাইতে হবে, মারতে হবে, তাকে কারাদণ্ড দিতে হবে। দুর্নীতি প্রতিরোধ আইন দুই হাজার চার, তাকে সাধারণ খালি ঠেঙ্গাইলে হবে না, কঠোর শাস্তি দিতে হবে। এমন শাস্তি দিতে হবে জীবনে যেন চাঁদাবাজির নাম মুখে না। যেভাবে ধর্ষণের শাস্তি প্রকাশ্যে সবার সামনে যদি সবার সামনে পাথর নিক্ষেপ করে হত্যা করলে গোটা বাংলাদেশ থেকে যেমন ধর্ষক চলে যাবে, ধর্ষক থাকবে না, ঠিকভাবে চাঁদাবাজদেরকে একটারে ঠিক মতো ল্যাংটা করে পাথর নিক্ষেপ করে যদি হত্যা করা যায় সসম্মুখে সবার সামনে, গোটা বাংলাদেশ থেকে চাঁদাবাজ মুক্ত হবে, সোনার দেশ গড়ে উঠবে, ঠিক কিনা বলে?
সামাজিক দৃষ্টিকোণ, চাঁদাবাজ সমাজের নৈতিক অবক্ষয়ের একটা এক নম্বর হাতিয়ার। দরিদ্র দারিদ্র দুর্নীতিকে বাড়ায় দেয় চাঁদাবাজের মাধ্যমে, সমাজ ও রাষ্ট্রের প্রচেষ্টায়, ক্রস ফায়ারের মাধ্যমে। আইন দেখেন, আমি হুজুর আইন দেখেন, আমার কাছে মনে হয়েছে সমাজ ও রাষ্ট্রের প্রচেষ্টায় ক্রস ফায়ারের মাধ্যমে হলেও চাঁদাবাজদেরকে নির্মূল করতে হবে। আমার সাথে আপনারা একমত আছেন? ক্রস ফায়ারের মাধ্যমে যদি চাঁদাবাজকে মারা যায়, দেখবেন চাঁদাবাজ মুক্ত হয়ে যাবে। সম্মানিত ভাইরা আমার, সময় শেষ। চাঁদাবাজি ও হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তির শাস্তি, ওয়ামান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। এটা আমরা গত জুমায় বলেছি, আর বলবো না। রাসূল বলেন যে অন্যের রক্তপাত করে সে অন্যায়ভাবে প্রাণ নাশ করে, সে কঠোর শাস্তির অধিকারী। আমার রাসূল তাকে জাহান্নামে পাঠিয়ে দিবে। কোথায়? জাহান্নামে। শরিয়া অনুযায়ী ইচ্ছাকৃত যদি হত্যা করে, ইচ্ছাকৃত যদি হত্যা করে তার কাফফারা হলো তাকেও হত্যা করতে হবে। কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে ইচ্ছা করে হত্যা করে তাকে, তাহলে তাকে কি করতে হবে? হত্যা করতে হবে। এটা হলো শরিয়ার আইন। শরিয়ার আইন বাস্তবায়ন হলে, আমার দেশের এই আইন যদি চলে যায়, পার্লামেন্টে যদি শরিয়ার আইন থাকে, তাহলে দেখবেন খুনি, ধর্ষক এগুলো আর পাওয়া যাবে না। কারণ জানে একজনকে হত্যা করলে তাকেও হত্যা করা হবে, ঠিক না বলেন? আর অবহেলা থেকে মৃত্যু হলে, কোনো কারণে অবহেলায় যদি মৃত্যু হয়, তাহলে তাকে দিয়ত পূরণ মানে ওটার জরিমানা দিতে হবে। আর লম্বা করতে চাচ্ছি না, যতটুকু আলোচনা হয়েছে আজকের আলোচনা বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। আমাদেরকে শাহাদের শাহাদাতের মর্যাদা হিসেবে আল্লাহ পাক আমাদেরকে শহীদ হিসেবে যেন কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। আমাদেরকে যেন হক কথা সমউচ্চ সমউচ্চ স্বরে এবং কণ্ঠকে উঁচু করে বলার তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। কাউকে যেন আমরা পরোয়া না করি, আল্লাহ যেন কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।